এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
হাই হাই রে দিন যায় রে ভরে।
Hello everyone, good morning. আমরা এখন দুজন রেডি হয়ে বেড়াতে যাব বেরিয়েছি। আমি পরেছি খুব ঠান্ডা, একদম বাইরে রোদ্দুর নেই, তার জন্য এরকম একটা ফুল ড্রেস। আর ডুগ্গু খুব ঘুরতে যাবে বলে মজাই আছে, ওর মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর এখন না আমরা ভাত খেয়ে তারপর বেরিয়েছি। বাইরে গিয়ে খুব একটা সমুদ্র এলাকায় ভাতের খাবারটা খুব ভালো পাওয়া যায় না, যখনই গেছি ডুগ্গুর কিছু না কিছু একটা সমস্যা হয়েছে। আর এখন প্রথমেই তো মায়ের দর্শন পেলাম, মাকে একটু প্রণাম করে বেরিয়ে পড়লাম। ডুগ্গুকে নিয়ে এই প্রথমবার আমরা বেড়াতে যাচ্ছি। প্রথমবার যেখানে যাচ্ছি ওই জায়গায় আমি একা প্রথমবার ডুগ্গুকে নিয়ে যাচ্ছি। অবশ্য আজকে একা যাচ্ছি না, সাথে যাচ্ছে আমার দিদি। মাকেও তো নিয়ে যেতে চেয়েছিলাম, মায়ের শরীরটা না খুব একটা সাথ দিচ্ছে না, তাই মা বলল তোরা যা ঘুরে আয়, আমি বরং বাড়িতেই থাকি। চলো এখন যাই, আর যা যা করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা জিনিস দেখে মনটা খুব আনচান করছিল, যাই এক্ষুনি বাস থেকে নেমে কিলো দুয়েক কমলা লেবু নিয়ে আসি। কিন্তু না, বেড়াতে যাচ্ছি, যদি অ্যাসিড হয় ডুগ্গু যাই দেখবে তাই খাওয়ার জন্য বায়না করবে। তোমরা অবশ্যই একটু একটু দেখতে পাবে। আর এদিকে প্রচুর দুষ্টুমি শুরু করেছে। আগের দিন বেড়াতে গেছিলাম যতটা শান্ত ছিল, আজকে কিন্তু ততটা দুষ্টুমি করছে। কোথায় যাচ্ছি চলো দেখতে পাবে।
I love Digha পেছনে। যা কাজ করার এদিকে শেষ করবি, দিয়ে বেরোবি। দীঘাতে চলে এসেছি, এটা আমাদের Old Digha. অনেক দিন পর এলাম, আমি এর আগে এসেছিলাম একবার, আর আজকে এলাম। I love Digha. আর আজকের ঘুরতে আসার মেম্বার হচ্ছে দিদি আর পুটকা, দুজন জন্যেই আসা। এই যে একটা সাউন্ড, অসম্ভব সুন্দর। গেটটা খুব সুন্দর। আমফানের পরে যে রিপেয়ার হয়েছিল খুব সুন্দর করে বানানো হয়েছে। সেদিন এসেছিলাম যে রাতে না, অনেক ফাঁকা ছিল, তো মানুষ ছিল না। কি করছো এখন? গেট দেখবে না?
এই যে গেট, একটু ঘুরে নাও তারপর। এই যে গেট, গেটটা অনেক সুন্দর, ভেতরে চলো, আসো আসো, সব আছে, দিব জল টল সব আছে। ইয়াস গেট অনেক সুন্দর। পাপড়ি চাট খাবি? আয় আয়, হরিণ দেখবি আয়, হরিণ দেখবি আয়। কত সুন্দর। এই যে পুরো জায়গাটাই কত হরিণ আছে দেখো এখানে। পাপড়ি চাট খাওয়াবো তো এক্ষুনি, খাবো আর খাওয়াবো। দেখেছো হরিণগুলো কেমন গাছের পাতা ছেড়ে ছেড়ে খেতে চাইছে দেখো। রাই আগের বার এসেছিল এই শাঁখটার কাছে গিয়ে শাঁখ বাজাতে চাইছে, মুখের কাছে গিয়ে পু পু। সে যে রাতে দুজন এসেছিলাম, যেবার বাইক অ্যাক্সিডেন্ট করলাম। এদের আসতে না আসতে বাথরুম পেয়ে গেছে, এরা বাথরুম গেছে। বর্তমানে আমি তিনটে ব্যাগের মালিক। এ নিচ্ছি না, উদয়পুরে নিচ্ছি না, পাপড়ি চাট নিচ্ছি। বলো তো, যখন বানানো হয়ে যাবে তখন। কত করে? দই ছাড়া, দই ছাড়া ওটা দিয়ে বানান তারপর। কেমন খেতে? বাবু রিভিউ দিয়েছে খেতে ভালো, সত্যিই ভালো। এসে পাপড়ি চাট মিশন ফার্স্ট ডান হয়েছে। ডোগো নেক্সট টার্গেট কি? এখনো তার পাপড়ি চাট নেক্সট। বেরিয়ে যাও বাইরে দিয়ে, পরে পরে একদম নিচে যা, একদম নিচে যা। হ্যাঁ তারপরেরটা, তারপরেরটা, হ্যাঁ সেইটা।
সেইটাতে বসো দুজন। 200 টাকা খুচরো দেবেন দাদা?
এই এলাম ম্যাডাম।
100 টাকা? 100 টাকা না দিলে সম্ভব না। তুমি ফেলে দিলে কেন? একটা নাও, একটা নাও। আমরা খেতে এসছি ভাই, আমরা ঘুরতে আসিনি, আমরা খেতে এসছি।
দেখো
শুরু হয়েছে পাপড়ি চাট দিয়ে, এখন এসছে পপকর্ন। আর আবার রাজদীপ আবার এখানে কি নিয়েছো? আর সামনেই সমুদ্র, কাছেই জল, কি মজা। আর একটু উপভোগ করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর সাথে সাথে যদি সানসেট এরকম দেখতে পাওয়া যায় তাহলে তার কোনো কথা নেই। লোকেশনটা খালি আজকে দেখো, সেই মজা।
আমাদের একটু ভিডিও করবে না?
এই তো ছুটেছি।
ছুটে ছুটে আরো ছুট, আনন্দ কর। এটা কেমন ছুটা রে? আজকে 23শে ডিসেম্বর। লাইট জ্বললে দেখতে আরো অনেক ভালো লাগবে জায়গাটা।
কি বলেছে?
দাবা
কে বলেছে?
সাথে সানসেট। আচ্ছা চলো এসো এসো, কি নিবে এসো, কিনে দিব। তুমি এই মেয়ে পুতুল নেবে? অন্য কিছু নাও, এটা দিয়ে দিও, অন্য কিছু নাও।
এটা
আচ্ছা এটা রেখে দাও, এটা রেখে দাও। মেয়ে পুতুল ভালো না, মেয়ে ডল। মেয়ে ডল কোনটা?
এটা দাও।
রান্নাবাটি? রান্নাবাটি না নিয়ে অন্য কিছু নাও।
রান্না বাটি বাটি রান্না বাটি না, রান্না বাটি রান্না বাটি।
গাড়ি নিবি না? কি নিবি? পেপার আছে বলে নিবে বলছে না, কি জন্য বলছে? হাঁস এটা নিবি? হাঁস
হ্যাঁ, এইটা নেব।
কোনটা?
হ্যাঁ,
দাম কোনটার কত?
200 আছে, 200 আছে।
হ্যাঁ না
তা সেটা নিচ্ছিস না, যেটা জল ছাড়াই করতে পারবে না সেটা নিচ্ছিস কেন?
হ্যাঁ দড়ি টানলেই তা ধরো দেখি।
চলবে? আচ্ছা, বেশি টানবি না আবার।
না ভালো না। ছোট ছোট কুকুর বাচ্চাগুলো খেলছে দেখ। চারদিক খ্রিসমাসের জন্য লাইট জ্বলে গেছে। আজকে 23 তারিখ, কাল 24 তারিখ, পরশু দিন খ্রিসমাস। এটা তোর খ্রিসমাস, তোর আর মাসির খ্রিসমাস পার্টি, কম খরচার কম বাজেটের পার্টি। কি খাওয়া যায়, কি খাওয়া যায় না বলতো?
খাওয়া যায় গো,
দীঘা
কি খাওয়া যাচ্ছে দেখো।
মাছ ভাজাটা যায়, এখানে চিকেন টিকেন কিচ্ছু নেই। লাইট জ্বলতে প্রত্যেকটা জায়গা সুন্দর, অসম্ভব সুন্দর লাগছে। বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, এইখানে খাওয়ার দোকানে কিছু খাবো। পাপড়ি চাট খাবে বায়না করেছে, পাচ্ছে না, তার জন্য লাইট জ্বেলে যেতে লাজ লাগছে না জ্বলার পর। এটা হচ্ছে গেট, কি সুন্দর লাগছে, বিশ্ব বাংলা। ওয়াও, পরপর পরপর সারি বেঁধে সব পাপড়ি চাটের দোকান। থাকতে পারলে ভালো লাগতো, কিন্তু কি আর করা যায়। আয়, আমি যাচ্ছি, অর্ডার দিব, যাচ্ছি, আয়। কি হাস্যকর জিনিস, একটা হাস্যকর জিনিস আমি বলি, এই যে সামনে মোমোর দোকানগুলো, এখানে দাঁড়িয়ে আছে, কখন তার খাবারটা তার নাগালে আসবে, কি অবস্থা। এখানে অর্ডার দেওয়া হয়েছে চিকেন পকোড়া।
চিকেন পকোড়া,
এখানে একজন আছে ওয়েট করছে, আর এখানে একদম পাগল।
চিকেন পকোড়া দাও, চিকেন পকোড়া দাও তো।
কি কি
চিকেন পকোড়া অর্ডার দিয়েছে মাম্মা, বসো আসুক।
কি কি চিকেন পকোড়াও ভয় পেয়ে যাবে, আসবে না। ওই তাকে এই প্লেটে দিয়ে এটা বের করে নে, এটা বের করে নিয়ে সেদিকে রাখ।
দাও তো আমাকে
5 পিস,
এক পিস চলেছে
ও তাহলে ঠিক আছে।
বোনলেস কি
বলেছিল বোনলেস পিস হবে।
দীঘাতে অনেকটা সময় টাইম কাটানোর পর তারপর এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। ডুগু আজকে যতটা দুষ্টুমি করছিল ঠিক ততটা পরের দিকে আস্তে আস্তে করে শান্ত হয়ে গেছিলো। আমাদের দীঘা না লাইট জ্বেলে যাওয়ার পর অনেক সুন্দর লাগছিল। 25শে ডিসেম্বর 1 জানুয়ারিতে এত ভিড় হয় না, ডুগুকে নিয়ে ওই ভিড়ের ভেতর বেড়াতে আসতে সাহস পাই না। তার জন্য বাচ্চা মানুষটাকে আগে একটু ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে গেলাম। ওর এবছর বেশ দিনকাল ভালোই চলছে, শুধু ঘুরছে। পুরী গেল, পুরী থেকে নিয়ে আসার পর নৌকায় করে বেড়াতে নিয়ে গেলাম। অবশ্যই ছোট ছোট ট্রিপ দিয়েছি। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।